তো ছাদে দুটো টব ফাঁকা ছিল, এই দুটো টবে আমি গাছ লাগাবো বলে রেখে দিয়েছি। কালকে আবার একটা টব নিয়ে এসেছি, ওটা ছয় ইঞ্চি না গো, ওটা ওটা ছয় ইঞ্চি টব। একটা লাল টব আছে না, ওইটার মধ্যে মিশিয়ে নাও। হ্যাঁ, তো এটা এখন সোমনাথ মাটি দিয়ে ভরাট করবে। তো এটাতে একটা বীজ ফেলবো, সেটা হচ্ছে নীল টগর, বারো মাস ফোটে। দেখবো গাছ হয় কি না। এখানে একটা অপরাজিতা লাগিয়েছিলাম, অপরাজিতাটার চারা বেরিয়ে গেছে। এটা চল্লিশ দিন পরে খুলবো, দেখবো গাছগুলো কেমন হচ্ছে। তো পাতা বেরোচ্ছে হালকা দেখতে পাচ্ছি। এটা আইসোলেশন করা রয়েছে, কিছু কিছু গাছের ডাল লাগানো আছে। তো এখানে একটা দাদা আছে যার বাগানের প্রচণ্ড শখ, উনি অনেক গাছ বানান। তো আমাকে এর আগে একটা জবা গাছ দিয়েছিল খুব সুন্দর, আজকে এই ধুতরা গাছটা দিয়েছে। আমি বলেছিলাম ওনার এই বাগানে এই গাছটা আছে, এটা নাকি চার থাকি ধুতরা হবে, হোয়াইট কালার। দেখা যাক, নিয়ে এসেছি, এটাকে লাগাবো। আর একটা গাছ লাগাবো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো। তো এই হচ্ছে বীজ, দানাগুলো আমি ছড়িয়ে দেবো সবগুলোই, কেন কি আমি শিওর না যে এর মধ্যে কতগুলো বীজ আছে। তো ছড়িয়ে দিলাম, কিন্তু ওপরে তো একটু মাটি দিতে হবে, এগুলো তো তলাই গেল না গো।
কি
এই যে বীজগুলো, এই যে যাই হোক এ পুঁতে দিলাম।
তো তলায় গিয়ে উপরে তো
এর মধ্যে আমি হালকা এবারে জল দেবো। এটা একটু নিচেতেই থাকবে, ছাদে এখন তুলবো না, কারণ ছাদে তুললে না প্রচণ্ড রোদ হচ্ছে না চারা। এটার মধ্যে জল দেবো, চারা বেরোলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবারে এইটা যেহেতু এটার থেকে একটু টবটা বড়, তাই ওইটাতে আমি ইয়ে গাছ লাগাবো, এই ধুতরা গাছটা। আর একটু আর একটু ডিপ করে বসাতে হতো না? না ঠিক আছে, ছেড়ে দাও,
ঠিকই আছে।
পাকা পাতাটা ছিঁড়ে দিই। তো এটা বসানো হয়ে গেল, এখন জল দেওয়া হয়নি, জল দেবো। এটাতে একটা গাছ লাগাবো, তারপরে কি গাছ লাগাচ্ছি চলো তোমাদের দেখাবো। দেখো আমার এইখানে ঘরের পেছনে বলেছিলাম একটা গোলাপ গাছ আছে, এটাকে রিপোর্টিং করার পরে ডাল কেটে দেওয়ার পরে অজস্র ফুল ফোটে, আর তেমন ঝাড় হয়েছে গাছটা। আর এখানে একটা তোমাদের গাছ দেখাবো, ভীষণ কার্যকরী।
এখানে এখান থেকে
দাঁড়াও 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 দাঁড়াও, ভীষণ কার্যকরী একটা গাছ, যেটার নাম হচ্ছে ইনসুলিন ট্রি। ওটা কি হলো? বাহ, ওইটা পুঁতলেই তো মনে হচ্ছে হয়ে যাবে।
এটা পুঁতলেই হবে, একদম গোড়া দিয়ে
দেখো ভেবেছিলাম ডাল কাটবো, ডাল কাটতে হলো না, এটা পুঁতলেই হয়ে যাবে। এটা কোথার দিয়ে পেলে গো?
গোড়ায়।
ও বাহ, যাই হোক কাটতে হলো না, চলো এটাকেই পুঁতে দিই।
Insulin tree. তো এবারে এইটাতে লাগানো হবে ইনসুলিন প্ল্যান্ট। দেখো ভীষণ কার্যকরী একটা গাছ। তো এটা ওখানে রয়েছে, আমাদের বাড়িতেই রয়েছে। তো আমি এটা লাগাচ্ছি, কিন্তু এটা এত ভালো লাগলো, আমি ভেবেছিলাম যে ডাল কাটতে হবে, সব কিছু নিয়ে গেলাম, কিন্তু এটা সোমনাথ বেশ একটা সুন্দর। এই গাছটা আমার এত ভালো লাগে তার একটাই কারণ, এটা তো উপকারী বটেই, কিন্তু এই যে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে পাতাগুলো হয়, দেখো যেন দেখতে পাচ্ছ পুরো লাইন করে পাতাগুলো হবে ঘুরিয়ে ঘুরিয়ে। এটা খুব সুন্দর। এটা এটা ডালের মধ্যে এরকম করে হয়েছিল, শুকনো ডালে। এটা পুঁতে দিলেই আশা করি হয়ে যাবে। তো এটাকে বসাচ্ছি। দাও, কি সুন্দর লাগছে না গাছটা। দাও এটা মাটি দাও, আমি জল নিয়ে আসছি। বসানো হয়ে গেছে, এবারে গাছ দিচ্ছি। এটাতে তো বীজ লাগানো আছে, যেটাই এখন বর্তমানে সোমনাথ জল দিচ্ছে। এটা আমাদের ইনসুলিন ট্রি। হ্যাঁ ভালো করে দাও জল। তো এগুলো এখন ছাদে তুলবো না, এগুলো তো এখনই বসানো হলো, একটু ছাদে থাক দুদিন, তারপরে এগুলোকে ছাদে তুলবো। কি দারুণ লাগছে না গাছটা, তোমার হেভি লাগছে গো। হ্যাঁ এবারে এই ধুতরা গাছটাতে একটু জল দিতে হবে। ওটাতে জল আছে, ওটা দিও না এখন। ওপর থেকে ঢালো আর হাতটা ইয়ে করো, নাড়ো, তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস। তো সব কটা গাছই লাগিয়ে ফেললাম, দেখতেই পেলে অনেকগুলো গাছ আজকে লাগালাম। আর কিছু গাছ আইসোলেশন করে রেখেছি, কারণ সেগুলো রাস্তাঘাটের ডাল দেখলেই সুন্দর সুন্দর ফুলের, সেগুলো নিয়ে আসি। আর সেগুলো এনে পুঁতে ভালো করে ওগুলোকে দেখে, ইউটিউব দেখে যে ওটা কিভাবে করলে গাছটা হবে, তো সেরকম করে রেখেছি আইসোলেশনে। ওটা চল্লিশ দিন পরে ওটাকে খুলবো, দেখবো। দেখছি এখন বাইরে থেকে দেখা যাচ্ছে যে ওর ছোটো ছোটো পাতা বেরিয়েছে, কিন্তু কতটাগুলো শিকড় বেরোচ্ছে সেটা দেখে গাছগুলোকে লাগাতে হবে। আর যেহেতু গাছ ভালোবাসি, তাই এখানে একটা দাদা সে আমাকে দিয়েছিল, ওনারও বিশাল বাগান, তো উনি আমাকে একটা জবা গাছ দিয়েছিলেন, আবার এখন একটা ধুতরা গাছ দিয়েছে। সেই ধুতরাটা কতটা সাকসেস হবো পুতলাম দেখি, সেটা চার থাকের ঘিয়া কালারের ধুতরা, তো সেটা পুঁতলাম আর টগর গাছ লাগালাম। দেখতেই পেলে অনেকগুলো গাছ লাগানো হয়ে গেছে। তো ভীষণ ভালো লাগে গাছ লাগাতে, তো লোভ সামলানোই যায় না। তো টব কিনি, গাছ কিনি প্রচুর পরিমাণে। যাই হোক, আমার সঙ্গে থাকতে থাকতে এখন সোমনাথও প্রচণ্ড গাছপ্রেমী হয়ে গেছে, ও লাগায়, ও ভালোবাসে, আমাকে কিনে দেয় যখন বলি। তো ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।